কুরবানি ঈদের সময় মাংস পাইছিলাম, তাই খাচ্ছি, তারপর আর এই পর্যন্ত আজ পর্যন্ত মাংস পাই নাই খাবার। ওই ওই ঈদের মাংস খাচ্ছি, তারপর আর শেষ, আর পাই নাই, এই পর্যন্ত খাচ্ছি। জোড়ায় পাই না, খাই না, জোড়লে খাইলাম হয়, জুটতে পারে না, কি দিব জোগাড় করি এই আর।
সত্তর বছর বয়সী এক বৃদ্ধ মাঠে এখনো কাজ করে যাচ্ছে। এই বয়সে আসলে ওনার কাজ করার কথা না, কিন্তু সে কাজ করছে। আমরা আজকে তার কাছ থেকে শুনবো তার জীবনের গল্প। চাচা, কি নাম আপনার?
আব্দুল করিম।
আপনি আসলে কি কাজ করে খান?
এই কৃষির কাজ করি বাবা, এই হাল চাষ, ধান লাগানি।
আপনার পরিবারে কি ছেলে সন্তান নাই?
নাই কে,
কে কে আছে আপনার পরিবারে?
এখন মেয়ে আছে পাঁচজন,
কি জন্য আপনার কষ্ট হচ্ছে? আপনি এই বয়সে কেন কৃষি কাজ করে খাচ্ছেন?
আমার ছেলে নাই, কে কর্ম করে। এখন কোন রকম হাসির হুসরি খাই, যে দুদিন আমার হায়াত আছে ও হাসির হুসরি খায় মৃত্যু হম চলে গেলাম। খুব কষ্ট এই পর্যন্ত বাবা।
আপনি কামলা দিচ্ছেন, কত টাকা পাবেন?
কামলা দিলে তো এখন কামলায় নেয় না, এখন কত তিনশো টাকা কামলা রোজুরে, আমাকে তো ফের নেয় না, এখন বুড়ে হচ্ছে অত নেয় না, মানে চ্যাংরা মানুষ দিলে তারে কামলা নেয়, আমার তো নেয় না বাবাজি, আমার তো বয়স শেষ এই পর্যন্ত।
মাসে কয়দিন কামলা দেওয়া যায়? আপনি তো নেয় না, তারপরে কয়দিন নেয়?
মাসে হতে মানে যেখানে দুই পাঁচশো টাকা কামলা, আমাকে দেয় দুইশো টাকা বেতন, ওই মাসে দুই দিন চার দিন পাঁচ দিন, এই দুই চার দিন হয়তো টুকটাক কেউ দেখাইতে যাই, না হলে নাই, দুই চার দিন চলে আর কি মাসে।
আপনার কি বয়স্ক ভাতা হয়েছে?
হয়েছে
কত টাকা পান আপনি?
পনেরোশো টাকা দেয় তিন মাস, তিন মাসে পনেরোশো টাকা দেয়। এটা দিয়ে তো চলে না, আবার চলে না, না চলে চলাই এখন নাই তো আর কি কষ্ট করি মানে চলি, এই পর্যন্ত চলে, খুব কষ্টের ভেতরে চলবে না সে উপায় নাই, কর্ম করে হয় না, এখন কি করা যাবে, বুদ্ধি নাই, এখন বাধ্য, এখন যা দেয় ওইটুক দিয়ে যা হয় হয়, এতে নানান কষ্ট করে খাই, মানে কচু শাক কোনোদিন নাউ খাই, কোনোদিন কুমড়ে খাই, এইরকম আর কি শাক সবজি খায় কোনো রকম জীবন বাঁচায়। মাছ মাংস তো কিনতে পারি না, পয়সা নাই, পনেরোশো টাকাতে কি খাই, এখন ওই শাক সুক মানে নানান কচু পাতা ফাতা এগুলো হাবি যাবি খাই, এই পর্যন্ত চলে বা। হ্যাঁ, এখন এইভাবে ঘর তো হলে আমার রাস্তার মধ্যে একটু জমি নিয়েছিলাম, তাই তো মানে নদী ভাঙি নিলে এখন তার কোনো উপায় নেই, রাস্তার মধ্যে সরকারি রাস্তার মধ্যে আমার ঘরটা আছে, যে ভাঙা চুরে না, এখানে কাপড়ের খুব কষ্ট, ভাতের কষ্ট, থাকা জায়গা খুব অসুবিধা। এই আসি মানে গ্রামীণ মানুষ এই বড়গুলো এসে এ ঘর ভাঙো, তোমরা রাস্তার মধ্যে ঘর তুলে আসো, তোমরা কোথায় যান যাও, হ্যাঁ এইভাবে কথা কয়, কি করি যাই করে।
মানে ওই মানে বিশ্বগ্রামের নাম টেহা ছাড়া নাম দেয় না বাবা, দেখছে যাই টেহা দিছে তার নাম হচ্ছে, যার টেহা নেই নাম নেই। ওই যে বিশ্বগ্রাম আছে বাবা, টেহা দাও পনেরো হাজার বিশ হাজার, বলে বিশ হাজার টাকা তোমাকে দিলে তো আমার স্বর্গে হলে পরে তোমাকে বিশ হাজার টাকা দিই, ইনকাম নাই বাবাজি, দেই করে বিশ হাজারও দেই না, তোমার বিশ্বগ্রাম ঘরও আমরা চাই না, আল্লাহ কোন হালের দিন না সেই হালে থাকবো, আল্লাহ আছে যেভাবে চলাবে এইভাবে চলবো বাবা। এখন আছি এখন নাই, বয়স তো শেষ, তে এত দৌড়ে দৌড়ে কি হবে বা, ওই এক পোয়া চাউল হলে আমার দিন যায়। হ্যাঁ, দুইটা মানুষ এক পোয়া আধা চাউল হলে দিন খাদায়ের পাই, এই পর্যন্ত খানা খাই, অল্প চারটাকে ভাত খাই, বয়স শেষ, খাওয়াও শেষ। আর টেহা পয়সা তো নাই, হ্যাঁ আল্লাহ ভরসা। ওই মানে চেষ্টা কি এখন, মানে যেদিন আল্লাহ নেবে নিয়ে যাবে, চেষ্টা টেহা নেই কি দিয়ে চেষ্টা করবো আমরা, করা উচিত নেই।
চিকিৎসা, হ্যাঁ,
অসুখ হল কি চিকিৎসা করবো, পয়সা নাই, আল্লাহ যখন নেবে নিয়ে যাবে, ওই সুতি থাকা অবস্থা শেষ, কোনো চালান নেই তো আমার বাবাজি, কি করা যায়, কার কাছে কাই দিবি নেই, বর্তমানে যোগে কাই তো কাহ দেয় না বাবাজি, তো যার যারটা তাই তাই চলে, আমার কাই দিবে, আর ভাগিদারি নেই, আত্মীয় স্বজন এড়ি নেই। এখন আগে ওই দিকে ছিলাম, অতিথি এড়িয়ে আছে, নতুন দেশের তিন চার বছর পাঁচ সাত আট বছর হলে যায় আর দেশের আসে ঘর তুলছে, তাই তো নদী ভাঙি গেল।
কি সহযোগিতা চান আপনি?
আমাকে একটা যদি সরকারে ঘর দিলে হয়, তা থাকিয়ে মানে ঘরের মধ্যে থাকিয়া মৃত্যু হলে হয়, তাহলে নিজের ঘরের মধ্যে থাকিয়া মৃত্যু হলে হয়, কোনো ই থাকিলে হয়। বিশ্বগ্রামে অনেক ঘর ফাঁকা পড়ে গেছে, কিন্তু আমাকে একটা ঘর যদি দিলে হয়, তা ওই ঘরে যা থাকিলাম হয়, ওই ঘরে মৃত্যু হলে হয় শেষ।
তো অনেক ঘরে থাকে না মানুষ, না?
হ্যাঁ, অনেক ঘর থাকে না, হয়তো অনেক ঘর আর থাকে ওই যে তালা দিয়ে গেছে, ওই যে ওই যে টেহার ঘর তালা দিয়ে থুয়ে গেছে, বলে নিচে আমি এখন টেকা দাও তোমার ঘর তোমাকে দেই, দেখছেন না লাইন বহু ঘর এইভাবে চলছে রে বাবা, এলা যা দাও নিয়ে দহল গেছে, থাকে না কিন্তু, তাই আর বেশ বাড়িতে আর গৃহস্থী করে দেখছে, ওটা তো তালা দেওয়া, তালা চাবি তো ওর কাছে, যাই নিলে তার কাছে শোকগুলো রে ঘর তো শোকই কিন্তু আছে, থাকাই লোক নেই। আর আমরা তো সরকার থেকে এটা তো খবর নাই, আর যারা নিচে যার অবস্থা ভালো তারাও নিচে নিয়ে ওই যে থাকছে, শালা একদিন দেখছে গ্রাহক পেলে বেচামো টেহা নেবো আমরা, ঘর দিয়ে গেলাম, এই ধারণা বাবাজি। আমার এটাও নাই।
তাহলে আমি এই বয়সে যে কাজ করতেছেন, আপনার কাজ করতে কষ্ট হয় না?
কাজ কাজ করতে খুব কষ্ট হয় বাবা, কাজ না করে তো থাকে না, যা হোক কাজ করলে তো কোনো রকম চার রোজগারটা কোনো রকম।
আজকে মাংস খান না কতদিন থেকে? গরুর মাংস?
মাংস বাবু দুই তিন চার মাসেও খাই না বাবা, দুই চার পাঁচ মাসে মাংস মুখে দিই চোখে দিই না বাবা আমি, মাংস নাই মাছ নাই। ভরসা যদি এখন দুই চারটে পুঁটি মাছ টাছ পাই, হ্যাঁ গুড়ে মাছ টাছ হয়তো দুই চারটে এই তাই আনা, হয়তো এর সাথে খাইলে আর নাই। আরে কচু শাক নানান খুব মানে কলমু শাক, এতে মালমচা শাক, নানান শাক জাতি এই সমস্ত খাওয়া হয়ে নিচ্ছে, উপায় নেই। পয়সা না থাকলে কি বুদ্ধি আছে বাবা, কোনো বুদ্ধি নাই, পয়সা আছে সব বুদ্ধি আছে, পয়সা নেই বুদ্ধি নেই বাবা।
রাস্তার উপরে ঝুপড়ি ঘর তুলে কোন রকম দিন পাত করছেন আব্দুল করিম।
সত্তর বছর বয়সী এই মানুষটি মৃত্যুর আগে নিজের ঘরে এক রাত কাটিয়ে শান্তিতে মৃত্যুবরণ করতে চান। তিনি জানান, এই থাকার জায়গাটুকু যেন আমার হয়। সোহেল রানার স্বপ্ন, কালের কণ্ঠ, উত্তরাঞ্চল।